একবার যদি টাল রোগ বা গারবাকার রোগ হয় আপনার লফটে, ওই কবুতর কিন্তু আপনি সহজে সুস্থ করতে পারবেন না। 90%ও কিন্তু 10%ও সুস্থ হয় না, 90% কিন্তু অসুস্থ হয়েই থাকে কবুতরগুলো। তো অবশ্যই চেষ্টা করবেন আপনি এই গরমে। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, এই গরমে আপনার কবুতরকে কোনো প্রকার মাল্টিভিটামিন, ভিটামিনযুক্ত মেডিসিন কিন্তু না খাওয়ানোই উত্তম। তারপরও আমাদের কবুতরগুলো এই গরমে কিন্তু প্রচুর ঘামবে, আর এই ঘামের সাথে কিন্তু কবুতরের ভালো ভালো ভিটামিনযুক্ত পদার্থগুলো বের হয়ে যাবে। যখনই আপনার কবুতরের শরীর থেকে ভিটামিনযুক্ত পদার্থ বা ভিটামিনের ঘাটতি দেখা দিব, তখন কিন্তু এই কবুতরগুলা আস্তে আস্তে উইক হয়ে যাব, কবুতরগুলো দুর্বল হয়ে যাব। তো একটা সময় দেখা যাবে কবুতরের বড় ধরনের প্রবলেম হয়ে যাব ভিটামিনের অভাবের কারণে। তো আপনি আপনার কবুতরকে এই গরমে কি ভিটামিন ওষুধটি দিতে পারেন, এর উপরে কিন্তু আজকের এই ভিডিওটি খুবই মূল্যবান একটি ভিডিও। এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটির কে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় এই ভিডিওটি পিজন টিপস একটি উপকৃত ভিডিও, অবশ্যই আপনি চেষ্টা করবেন নতুনদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিতে, যাতে নতুনরা উপকৃত হয়। তো ভিডিওটি আজকে যে টিপসের উপরে থাকছে আমি আবারও বলি, সেটা হচ্ছে এই গরমে আপনি আপনার কবুতরকে কোন ভিটামিন দিতে পারেন। তো প্রথমে আমি যে ওষুধটি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে B50 40। B50 40 ছাড়া kobutor palon করা কিন্তু একেবারে অসম্ভব। অবশ্যই আপনার কবুতরকে এই গরমে অথবা শীতে আপনি আপনার কবুতরকে B50 কিন্তু অন্ততপক্ষে মাসিক কোর্সের আওতায় রাখবেন, অন্ততপক্ষে সপ্তাহে একদিন দুই দিন, একদিন দুই দিন সপ্তাহে B50 40 কিন্তু আপনার কবুতরকে অবশ্যই দিবেন। এটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্সের একটি ঔষধ। আমরা সাধারণত কবুতরকে টাল রোগের জন্য যে ওষুধ খাওয়াই থায়াবিন, থায়াবিন কিন্তু B50 vitamin B এর কাজ করে। তো এইটাও কিন্তু থায়াবিনের কাজ করবে এবং থায়াবিনের চাইতে এই ওষুধটি কার্যকারিতা বেশি। তো B50 40-র উপকারিতা হচ্ছে, কেন আমরা কবুতরকে খাওয়াবো? কবুতরের একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে কবুতরের টাল রোগটা হয়। কবুতরের টাল রোগ মূলত হয় ভিটামিন বি এর অভাবে। তো এই যে B50 40 কিন্তু এটা প্রথমেই কিন্তু লেখা নামটাই কিন্তু B50 40, vitamin B এর অভাবটা কিন্তু এই ওষুধটাই পূরণ করবে। এবং আপনি আপনার কবুতরকে যদি মাসে অন্ততপক্ষে 8 দিন সপ্তাহে 2 দিন নিয়মিত এই ওষুধটি খাওয়ান। আমি আশা করি বা আমি কিন্তু এই ওষুধটি দিয়ে একবারে পরীক্ষিত, কবুতরের টাল রোগ হবে না। কবুতরের টাল রোগ, গাড় বাঁকা রোগ, এই ধরনের যে সমস্যাগুলো আমাদের কবুতরগুলো হয়, আর একবার যদি টাল রোগ বা গাড় বাঁকা রোগ হয় আপনার লফটে, ওই কবুতর কিন্তু আপনি সহজে সুস্থ করতে পারবেন না। 90%ও কিন্তু 10%ও সুস্থ হয় না, 90% কিন্তু অসুস্থ হয়েই থাকে কবুতরগুলো। তো অবশ্যই চেষ্টা করবেন আপনি এই গরমে এই B50 ফুটি ভিটামিন ওষুধটি বিকেলবেলা রৌদ্র পড়া গেলে ওয়েদারটা যখন একটু ঠান্ডা হবে তখন আপনি এই ভিটামিন B50 ওষুধটি দিবেন কবুতরকে। খাবার খাওয়ানোর পরে, এটা খাবারের নিয়মটা আমি বলে দিচ্ছি, এটা আপনি 1 লিটার পানিতে 2 ml ওষুধ দিবেন। 1 লিটার পানিতে 2 ml মিশাইয়া আপনার কবুতরকে টানা 2 দিন খাওয়াইতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন, ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।